আমাক এবার 25টা সিট চাছি, আমরা 25টা সিটত জিতিয়া ওই বিধানসভাত যায়া দেখং এবার কায় বিলটা পাস করে যে আমরা বাংলা ভাগ চাই না। 25টাই তোলপাড় করি দেব। শোনো, বিচন ধান তো অল্প যেটা লাগে নাকি? মানুষ কিন্তু মনকে মন ধান বিচন ফেলায়, দুই গাড়ি ধান বিচন ফেলায়, তাকে দিয়ে 10 বিঘা ভুঁই কাটে, মনে করো। ওই 25টা যদি আমরা যাওয়ার পাই, 25 বছরের জন্য কাঁপি দিয়ে দেবো আমরা। কি কন? আর সবচাইতে বড় কথা, এই 25 আসন নির্দল, কিন্তু কোনো এমন নয় সিম্বলের কথা কছি, নির্দলের কথা। আমরা নির্দল দাঁড়াবো, তোমরা সমর্থন করবেন, 25টা সিট চাচ্ছি। যাই হোক, দিদি কইছে বলে দেখবো ব্যাপারটা, দেখছি, এটা কইছে দেখছি, আর ওগুলা কইছে করি দেবো। তবে যেটাই দেখো দিদি, নকটে কিন্তু। এবার এই কথা, আমার কথা হচ্ছে ডোংডোঙা কথা। যদি ফির বিজেপি আমাক প্রস্তাব দেয়, আমার রাজ্য চুক্তি রক্ষার্থে বিজেপি যদি কয়, "ঠিক আছে, তোমরা নির্দল দাঁড়ানো, সমর্থন করবো, তোমার যে চুক্তি আছে আমরা দেখব, তোমার ভাষা অষ্টম তফসিলের কথা কন, আমরা দেখব", কিন্তু নগদ। আমার বক্তব্য হইছে এই যে যেটা লাস্ট কথা, 19 তারিখে তো লাস্ট অধিবেশন পার্লামেন্টের শেষ, ইয়ার ভিতরে যদি আমার ভাষাটা অষ্টম শিডিউলত তোলার ব্যবস্থা না করে, দেখির পাবে 2005 কি দেখছে। আজ 2025, 20 বছর পরে একটা নাবালক ছাওয়া যখন সাবালক হয়, যে নাবালকটা 5 কেজি ধান নেয়, সেটা 20 বছর পরে 50 কেজি ধান ঘাড়ত তুলিবার পায়। যার জন্যে দোনো সরকার, দোনো পার্টি, ক্ষমতাসীন পার্টি, দোনো জনে কিন্তু বেকায়দাত আছে। আমরা যা কমো ভাইরে, তুই থাকবু, তাই থাকিবে, কিন্তু আমাক নিয়ে যদি তুই থাকিস চাইস, থাকির পাবু, আর যদি একলা একলা থাকিস চাইস, আমার কথা না ভাবিস, আমরাও ভাবমো কি কর্ম, সে দাদাই হোক, দিদি হোক। সেই জন্যে একটা কথা ভালো করি মনে রাখবেন, সে আমরা যখন যে মুহূর্তে যে সিদ্ধান্তের কথা কমো, ওই সিদ্ধান্তের অপব্যাখ্যা যাতে না হয়।
ঠিক আছে তো?
প্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? রেডিয়েন্স একাডেমি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের সেরা ঠিকানা। রেডিয়েন্স একাডেমি হল একটি আধুনিক আবাসিক মিশন, যেখানে ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা ক্যাম্পাস, আধুনিক শ্রেণীকক্ষ, স্মার্ট প্রজেক্টের মাধ্যমে ক্লাস, বিজ্ঞান, কারিগরি প্রশিক্ষণ ও নৈতিক শিক্ষার বিশেষ সমন্বয়। শুধু পড়াশোনা নয়, আমরা গুরুত্ব দিই শৃঙ্খলা, চরিত্র গঠন আর শিক্ষার্থীদের আলোকিত ভবিষ্যৎ গড়ে তোলায়। রয়েছে নিরাপদ আবাসিক ও ডে বোর্ডিং সুবিধা এবং সুস্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। 2026 শিক্ষাবর্ষে ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে। আজই যোগাযোগ করুন 7001883775। ঠিকানা থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে, তুফানগঞ্জ।